আজকে শেয়ার করব আপনাদের সাথে আমার রান্না করা বেস্ট একটা রেসিপি, সেটা হলো ilishmacherjhol। ফার্স্টে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। আমরা যারা দেশের বাইরে থাকি তারা তো আর ফ্রেশ যে ইলিশ মাছটা আছে সেটা তো আমরা খেতে পারি না, বাট যেটাই আমরা পাই যে ফ্রোজেনটা সেটাই আলহামদুলিল্লাহ। আর আমি এদিকে ইলিশ মাছটাকে খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। আর ইলিশ মাছ রান্না করতে আসলে এত বেশি সময় লাগে না। আমি সামটাইমস এই মাছটাকে ঝোল করে রান্না করি কাঁচাও, আবার সামটাইমস এভাবে ভেজেও রান্না করি। দুইভাবে খেতে আসলে অসম্ভব মজা হয়। আমি শুধু কালার আসা পর্যন্ত ওয়েট করব, তারপর আমি একটা একটা করে সবগুলো মাছ আমি উঠিয়ে নেব। লাইক আমি তিন চার মিনিটের মতো মাছটাকে ভেজে নিয়েছিলাম। তারপর আমি আরও একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল অ্যাড করে নিব। আর এদিকে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে বেশি দিয়েছি, কারণ মিডিয়াম সাইজের আমি দুইটা পেঁয়াজ এখানে অ্যাড করেছি। তারপরে এখানে আমি রসুনের পেস্ট দিয়ে দিলাম, এটা ফ্রোজেনটা। পেঁয়াজ রসুনটা কিছুক্ষণ ভাজার পরে আমি সাথে সাথে এখানে লবণ অ্যাড করে দেবো অ্যান্ড তার সাথে পানিও অ্যাড করে দেব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি, টি টেবিল স্পুনের থেকে একটু কম। আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুবই কম মশলা লাগে, আর যদি বেশি মশলা অ্যাড করা হয় তাহলে কিন্তু ইলিশ মাছের যে ঘ্রাণটা আছে সেটা কিন্তু কমে যায়। আর এমনি তো এগুলো ফ্রোজেন মাছ, এগুলো কতদিন আগে সেটা আমরা নিজেও জানি না, তাই যত কম মশলা অ্যাড করা যায় ততই মাছটা খেতে ভালো লাগে। এখানে আমি খুব ভালো করে একদম মশলাটাকে আমি কষিয়ে নেব। লাইক আমি পাঁচ ছ মিনিটের মতো এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একটা একটা করে সবগুলো ইলিশ মাছের পিসগুলো আমি এখানে দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ আমি এভাবে রান্না করব। এভাবে এপাশ ওপাশ করে আমি সবগুলো মাছ এভাবে উল্টিয়ে দিয়ে এক দুই মিনিটের মতো এটাকে আমি একটু রান্না করব, যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে। অ্যান্ড তারপর আমি এখানে পরিমাণ মতো করে আমি পানিটা অ্যাড করে নিচ্ছি। যেহেতু আমি বলেছি একদম ঝোল ঝোল করে আমি রান্না করব, এটা আপনারা ঝোলটা পুরোটা আপনাদের নিজেদের উপরে কতটুকু ঝোল আপনারা রাখতে চান ওভাবে পানি দিলে এখানে হবে। আমি এক্স্যাক্টলি পানির পরিমাণটা আসলে এখানে বলতে পারতেছি না। আর এটাকে আমি এখন কুক করব দশ থেকে বারো মিনিটের মতো। আর একটু পরপর এটাকে উঠিয়ে একটু লেড়ে দিব। আর আমার এই ইলিশ মাছের ঝোল আমার হাজব্যান্ডের একটা পছন্দের একটা খাবার। আর যেদিন ইলিশ মাছের ঝোল রান্না করা হয় আমরা দুইজনে মানে চোখ বন্ধ করে দুই প্লেট ভাত খেয়ে ফেলি এই ইলিশ মাছের ঝোল দিয়ে। আর এদিকে আমার মাছটাও একদম রেডি। আমি এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিব, আমি এর থেকে আর ঝোল একদমই কমাবো না।
আর এটা হলো দশ পনেরো মিনিট পরে দেখেন কালারটা কত বেশি সুন্দর, দেখতে যতটা না ভালো লাগতেছে খেতে অনেক বেশি মজা হয়েছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি আর আপনারাও ওইভাবে ট্রাই করে দেখবেন।
আর ইলিশ মাছ আমার একটা পছন্দের একটা খাবার। আমাকে যদি প্রতিদিন ইলিশ মাছ দিয়ে কেউ আমাকে খাবার খেতে দেয় আমি প্রতিদিনই খেতে পারবো।
আর আপনাদের কার কার পছন্দ আমার মতো ইলিশ মাছ, আর এভাবে ইলিশ মাছের ঝোল আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হোপফুলি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।
দেখা হবে আপনাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।